আমি ইতিমধ্যে তোমাদের JBNTS scholarship অর্থাৎ জগদীশ চন্দ্র বসু ন্যাশনাল স্কলারশিপের সমস্ত তথ্য দিয়ে দিয়েছি। ডেসক্রিপশন চেক করলে সেখানে সব পাবে। কিন্তু সবার প্রশ্ন ছিল, স্যার পরীক্ষা তো হবে, তাহলে পরীক্ষার প্রশ্নপত্র কেমন হবে, সিলেবাসটা কি আছে? জুনিয়র এবং সিনিয়র তার সমস্ত প্রশ্নপত্র নমুনা সহ আমি বলে দেব কোন বইগুলো পড়লে বেটার হবে, কোথা থেকে কত নাম্বার থাকবে, এবং এই পরীক্ষায় যদি তুমি একবার পাশ করে যাও তাহলে কিন্তু তুমি কয়েক লক্ষ টাকা পাবে এবং ল্যাপটপ পাবে, অনেক অনেক পুরস্কার রয়েছে। সেই জায়গা থেকে আমি আবারও বলে দেবো, যারা এখনো আবেদন করনি তাদের আবেদনের শেষ তারিখ কিন্তু একেবারে এসে গেছে, পরীক্ষার ডেট জানিয়ে দেওয়া হয়েছে। আমি আর একবারও তোমাদের জন্য বলে দিচ্ছি যে জগদীশ চন্দ্র বোস স্কলারশিপ এটা কিন্তু শুধুমাত্র সায়েন্সদের জন্য, এটা অন্যদের কারণ হবে না, শুধু সায়েন্স নিয়ে যারা পড়াশোনা করছো জগদীশ চন্দ্র বসু ন্যাশনাল স্কলারশিপ অর্থাৎ JBNTS, তোমরা 48,000 টাকা প্রতি বছর, সেই হিসাবে ল্যাপটপ, আরো আরো পুরস্কার রয়ে গেছে, বই কেনার জন্য পয়সা, সমস্ত কিছু আমি একটু ডিটেলসে বলে দিই, তারপর সিলেবাসের দিকে যাই। অ্যাকচুয়ালি জগদীশ চন্দ্র বসু সায়েন্স আর ট্যালেন্ট সার্চ স্কলারশিপ এই বিষয়টা অনেকের কিন্তু অজানা। অ্যাকচুয়ালি এটি কিন্তু শুধুমাত্র সায়েন্স বিভাগকে আরো স্ট্রং করার জন্য, যাদের বিজ্ঞান বিভাগের ওপরে আরো পড়াশোনা করতে ইচ্ছে তাদের জন্য, পশ্চিমবঙ্গের ছাত্রছাত্রীদের, বিশেষত গরিব তাদের অর্থাৎ মেধাবী ছাত্রছাত্রীদের জন্যই কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের বিজ্ঞান প্রযুক্তি ও জৈব প্রযুক্তি দপ্তরের অর্থানুকূল্যে কিন্তু এইটি দেওয়া হয়। এবং স্কলারশিপের জন্য একটা পরীক্ষা দিতে হয়, পরীক্ষায় সিলেকশন হলেই তুমি পাবে। এখানে এই স্কলারশিপ দুটো ভাগে বিভক্ত, কারা করতে পারবে আগে দেখে নাও। একটা হচ্ছে জুনিয়র স্কলারশিপ আর একটা হচ্ছে সিনিয়র স্কলারশিপ। এখানে প্রথমে আমি তোমাদের কি বলবো যে যোগ্যতাটা বলবো জুনিয়র স্কলারশিপের ক্ষেত্রে বলি আগে। মাধ্যমিক স্তরে তুমি যদি 75% নাম্বার পেয়ে পাশ করো এবং সায়েন্সে ক্লাস 11-এ যদি ভর্তি হও, 2025-এর মাধ্যমিক পরীক্ষার্থী হয়ে তুমি যদি 75% ইন অ্যাবভ নাম্বার পাও, অর্থাৎ এক কথায় স্টার পাও, 525-এর বেশি পেয়েছো, তো সেই জায়গা থেকে এবং শুধু 525 পেলে হবে না, তো স্টার পেলে হবে না, 75% পেলে হবে না, তোমাকে ক্লাস 11-এ সায়েন্স নিয়ে ভর্তি হতে হবে। তাহলে তুমি কিন্তু অবশ্যই এই স্কলারশিপে আবেদন করতে পারবে। আর যারা সিনিয়র তাদের জন্য আমি বলে দিই যে তুমি উচ্চ মাধ্যমিক স্তরে বিজ্ঞান বিভাগ নিয়ে বা সায়েন্স নিয়ে পড়াশোনা করেছো, পাশ করেছো, ভালো নাম্বার নিয়ে পাশ করেছো, তারা পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারবে এবং আবেদন করতে পারবে। সেখানে তুমি যদি মেডিকেল, ইঞ্জিনিয়ারিং বা মৌলিক কোনো বিভাগেও হও তাহলে কিন্তু তুমি আবেদন করতে পারবে, অর্থাৎ স্নাতক স্তরে পাঠরত স্টুডেন্টরাও কিন্তু আবেদন করতে পারবে। তাই উচ্চ মাধ্যমিক পাশ করার পর সায়েন্স বিভাগ থেকে আপ টু স্নাতক স্তর পর্যন্ত সেটা হচ্ছে সিনিয়র বিভাগ। আমি কি বোঝাতে পেরেছি? এবার এই স্কলারশিপের জন্য আমি যেটা বলবো সেটা হচ্ছে তুমি আগে দেখে নাও যে এর 34টা কেন্দ্রে কিন্তু পরীক্ষা হবে। পরীক্ষা হবে 24শে আগস্ট 2025, 24শে আগস্ট পশ্চিমবঙ্গের 34টা কেন্দ্রে কিন্তু পরীক্ষা হবে। তাহলে লাস্ট ডেট তোমার এটি অ্যাপ্লিকেশনের জন্য লাস্ট ডেট হচ্ছে 31/7/2025, অর্থাৎ 1/6/2025-এ আবেদন শুরু হয়েছে, তোমার 31 তারিখ আগামী মাসের 31/7/2025-এ কিন্তু এই অ্যাপ্লিকেশনের লাস্ট ডেট। আর পরীক্ষা কবে বললাম? আগস্টের 24 তারিখ, অর্থাৎ 24/8/2025। সেই জায়গা থেকে আমি এবার সিলেবাসটাকে বলবো। তার আগে তো অনেকে জানতে চাইতে পারো যে স্যার পুরস্কারটা ঠিক কি আছে, মানে কি স্টাইপেন্ড দেওয়া হবে। সেই জায়গা থেকে একটুখানি দেখে নাও। Jagadish Chandra Bose national talent search scholarship সকল সফল বা সেই সমস্ত পরীক্ষার্থী যারা পরীক্ষা পাশ করবে তাদের কিন্তু সম্মান দেওয়া হবে এবং প্রথম 10 জনের মধ্যে থাকতে পারলে একটা ল্যাপটপ পাবে। আর সিনিয়র স্কলারশিপের জন্য নির্বাচিত প্রার্থীরা স্নাতক কোর্স চলাকালীন প্রতি মাসে তারা 4000 টাকা করে পাবে এবং বই কেনার জন্য এককালীন 5000 টাকা। আর যারা জুনিয়র অর্থাৎ 11-12-এর মাধ্যমিক পাশ করেছে 2025 যারা, তারা তো জুনিয়র, তো তারা প্রতি মাসে 11-12 জুড়ে দুই ক্লাসই জুড়ে তুমি প্রতি মাসে 1250 টাকা করে পাবে। আর বই কেনার জন্য প্রথমবারের জন্য 2500 টাকা পাবে। ক্লিয়ার? এবার চলে যায় যে সিলেবাসটা কি আছে সেটা একটুখানি আমি বলে দিই, তাহলে তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। এখন থেকে একটু প্রস্তুতি নিতে পারবে, আগস্ট এখনো দেরি আছে, অবলীলায় পরীক্ষায় পাশ করে যাবে এবং স্কলারশিপ অ্যাচিভ করে নেবে। তোমার পড়াশোনার ক্ষেত্রে যথেষ্ট সুবিধা হবে, আর্থিক দিক সাশ্রয় হবে। প্রথমেই বলি, JBNTS স্কলারশিপের যারা জুনিয়র তাদের কিন্তু 9-10 অর্থাৎ নবম দশম শ্রেণীর পাঠ্যক্রমের উপর ভিত্তি করেই কিন্তু পরীক্ষা হবে। আর যারা সিনিয়র তাদের কিন্তু একাদশ শ্রেণীর পাঠ্যক্রমের উপর ভিত্তি করে এই পরীক্ষাটা হবে। যদিও Jagadish Chandra Bose national science talent search কর্তৃপক্ষ কিন্তু কোনো নির্দিষ্ট পাঠ্যক্রম প্রকাশ করেনি বা করে না, তবুও যেভাবে বিগত বছরগুলো প্রশ্ন হয়েছে সেই অনুযায়ী সিলেবাস বলে দিচ্ছি, নাম্বার বিভাজনটা বলে দিচ্ছি, কিছু নমুনা প্রশ্ন আমি দিয়ে দিচ্ছি, সেটা ডেসক্রিপশন চেক করলে পাওয়া যাবে, আমি স্ক্রিনে কিছু দেখিয়ে দেবো। তো সেই জায়গা থেকে আমরা যদি আগে জুনিয়রের দিকে যাই, যে JBNTS junior এই পরীক্ষার সিলেবাসটা হচ্ছে ভৌত বিজ্ঞানে, জীবন বিজ্ঞানে এবং গণিতে মোট তোমার 90 নাম্বার। সেই জায়গা থেকে ভৌত বিজ্ঞানে মার্কস 30, জীবন বিজ্ঞানে 30 আর ম্যাথে বা গণিতে হচ্ছে 30। সেখানে প্রত্যেকটা প্রশ্নের মান পাস করে 6টি করে প্রশ্ন থাকবে, 5 6 30 করে। সেই জায়গায় মূলত সিলেবাসটা দশম শ্রেণীর উপর বেশি জোর দেবে, তবে নবম দশম উভয় ক্ষেত্রেই ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান এবং গণিতের বই অনুসরণ করার কথা বলা হচ্ছে। মোট 5 নম্বরের 18টি প্রশ্ন, মানে তিনটে বিভাগ অর্থাৎ ভৌতবিজ্ঞান, জীবন বিজ্ঞান, অঙ্ক, সেই জায়গায় 3 6 18টি প্রশ্ন, 5 18 90। এটা হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন, অর্থাৎ বড় প্রশ্নের ক্ষেত্রে। আর যারা সিনিয়র তাদের জন্য কিন্তু সিলেবাস দ্বাদশ শ্রেণী এবং ক্লাস 11-এও যদিও, তো একাদশ দ্বাদশ শ্রেণী অর্থাৎ 11 12 সিলেবাসের ওপরেই প্রশ্নগুলো হয় মূলত। সেখানে পদার্থবিদ্যা, রসায়নবিদ্যা এবং গণিত অর্থাৎ ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, সেই জায়গায় প্রশ্নপত্র কিন্তু দুটো পার্টে ভাগ হয়, পার্ট ক আর পার্ট খ। সেক্ষেত্রে পার্ট ক বা 1 হতে পারে, সেখানে তোমার ফিজিক্সে প্রশ্নের সংখ্যা 5টি থাকবে 20 নম্বর, আর রসায়নে প্রশ্নের সংখ্যা 5টি থাকবে মানে কেমিস্ট্রিতে 20 নম্বর, আর সেখানে গণিতে 5টি থাকবে 20 নম্বর, আর জীবন বিজ্ঞানে 5টি থাকবে 20 নম্বর। তাহলে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি চারটে 5টা করে 4 5 20, 20, তাহলে 1 2 3 4, চারটি পার্ট 20 করে 4 20 80। এছাড়া পার্ট ক্ষয়ে কিন্তু তোমার মোট 4টি প্রশ্ন, সেখানে প্রতিটি প্রশ্নের ক্ষেত্রে আবার কিন্তু ওই নম্বর বিভাজন থাকবে। এই জায়গায় থেকে এই পার্ট ক্ষয়ে প্রতিটি বিভাগে যে 4টি, সেখানে কিন্তু প্রশ্ন থাকবে আবার ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ থেকেই। এবং এই জায়গাটায় কিন্তু অনেক অনেক বছর আমরা দেখেছি জ্ঞানমূলক প্রশ্নটা বেশি করা হয়। তাহলে সেক্ষেত্রে ওই কেমন ভাবে থাকবে, প্রতিটি প্রশ্নের জন্য 20 করে নাম্বার থাকবে, চারটে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। এখানে মোট যে 4টি প্রশ্ন হবে প্রত্যেকটার ওই অংশভিত্তিক 1 যোগ 3 যোগ 4 যোগ 5 যোগ এই করে 20 করে মোট 4টি প্রশ্ন থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। প্রশ্ন কিন্তু সহজ হবে না খুব বেশি, তো সেই জায়গা থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। তা সেই জায়গা থেকে আমি বলবো কিছু বই আছে যে বইগুলো কেনা যেতে পারে, যেমন জুনিয়র সায়েন্স ট্যালেন্ট সার্চ পরীক্ষার জাতীয় স্তরের এনসিইআরটির মানে এনসিইআরটির বই তুমি পড়তে পারো, এনসিইআরটির ক্লাস 11-এর পদার্থবিদ্যা মানে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথের বইগুলো তুমি কিন্তু ফলো আপ করতে পারো, ফলো করলে তোমার সুবিধা হবে। এনসিইআরটি ক্লাস 12-এর বই বায়োলজি, সেক্ষেত্রে তুমি কিন্তু এই বইগুলো এখানে দেখতে পারো। এইবার আমি বলবো প্রশ্নের যে নমুনা, সেই নমুনা আমি কিছু স্ক্রিনে দেখাচ্ছি, সেগুলো দু একটা দেখে নেওয়া যাক, তারপরে আমি ডেসক্রিপশন চেক করতে বলবো, ওখানে লিঙ্ক দিয়ে দিচ্ছি। তো সেই জায়গা থেকে আমি বলবো যে সেটা একটু ডাউনলোড করে নিতে হবে। আমিও ডাউনলোড করে নিয়েছি, নিয়ে তোমাদের জন্য সুবিধা পাওয়া যাতে তোমাদের হয় তার জন্য তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর তবে বারবার করে বলছি, এই সংস্থা কিন্তু স্পষ্ট বলে না যে এই সিলেবাস, তবুও বিগত বছরগুলোতে যে ধরনের প্রশ্নপত্র হয়েছে সেগুলোর ওপরে কিন্তু বললাম। আমি আমার যারা অনলাইন ক্লাস করছো ক্লাস 11 বা যারা এবার ট্যালেন্ট সার্চ দেবে এখানে, অর্থাৎ জগদীশচন্দ্র বোস দেবে, ন্যাশনাল পরীক্ষাটি দেবে JBNTS, তাদের বলছি আমি অনলাইন ক্লাসে আমার কিছু স্টুডেন্টদের নিয়ে আসবো যারা বিগত বছরগুলোতে পেয়েছে কিংবা পরীক্ষা দিয়েছে, তাদের প্রশ্নপত্র ধরনগুলো তারা ভালো জানে, তাদের সঙ্গে তোমাদের যদি একটু কথা বলিয়ে দিই, যারা মোটামুটি 660 থেকে তার বেশি নাম্বার পেয়েছে মাধ্যমিকে, তাহলে তারা ব্রিলিয়ান্ট সায়েন্সের জন্য তারা আরো ভালো বলতে পারবে। 660, 65, 62, 73, 75 এর ওপরে যারা আছে বা এরকম জায়গা আছে তাদের সঙ্গে কথা বলিয়ে দেবো। মানে 600-র নিচে যারা আছে তাদের হয়তো অভিজ্ঞতা একটু কম থাকতে পারে, আমি বলছি না থাকতে পারে, সবাই থাকতে পারে, কিন্তু 600-র ঊর্ধ্বে যারা পায় তারা মূলত সায়েন্স বেসের ওপরে, মানে সায়েন্সের ওপরে একটু বেশি দখল থাকে, ফলে তাদের সঙ্গে আমি কথা বলিয়ে দেবো, এটুকু আমি জানাচ্ছি। তাই যারা অনলাইন ক্লাস করো, তারা যারা দেখছো তারা অবশ্যই কিন্তু কমেন্ট করো, আমি অবশ্যই অনলাইন ক্লাসে তোমাদের সেরকম প্রয়োজন হলে আমাকে অবশ্যই জানাবে, আমি তাদেরকে কনফারেন্স নিয়ে নেবো এবং তোমাদের যত প্রশ্ন থাকবে তাদের কাছে করে নেবে, তাহলে সুবিধা হবে। এই হচ্ছে তোমাদের JBNTS স্কলারশিপের জন্য আমি সমস্ত তথ্য তোমাদের সামনে তুলে ধরলাম এবং আমার মনে হয় তোমরা যদি একটু পড়াশোনা করো তাহলে আমার মনে হয় অসুবিধা হবে না। JBNTS বৃত্তি 2025 তার সিলেবাস, তার নম্বর বিভাজন সব বলে দিলাম। যারা এখনো আবেদন করা হয়নি, এখনো লাস্ট ডেট যায়নি, কাজে আবেদন করে দেওয়া যেতে পারে। ডেসক্রিপশন চেক করলে সেই ভিডিওটা, যে ভিডিও আমি টোটাল পদ্ধতি বলে দিয়েছিলাম, তো সেটা দেখে নেওয়া যেতে পারে এবং আবেদন করে দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একটা প্রশ্ন সবার থাকছে এর মধ্যে দিয়ে যে স্যার এই পরীক্ষাটা দিলে এখানে যদি স্কলারশিপ পাই তাহলে আমি কি বিবেকানন্দ পাবো না? অবশ্যই পাবে, কোনো অসুবিধা নেই। বিবেকানন্দ স্কলারশিপের সঙ্গে, মানে স্বামী বিবেকানন্দ স্কলারশিপের সঙ্গে এর কোনো সম্পর্ক নেই, কাজেই তুমি অবশ্যই সেটা পেতে পারো এবং তার সঙ্গে এটা পাবে, কোনো অসুবিধা নেই। টাটা।